বৃষ্টি হচ্ছে, পানির দামে গরু দেওয়া হবে আজ।
বৃষ্টির দামে পানির দামে গরু
বৃষ্টি হচ্ছে, পানির দামে গরু দেওয়া হবে। নানাদি খামার যে চল্লিশ হাজার টাকা প্রথম পৃষ্ঠা।
চল্লিশ হাজার টাকার দাম, একদম পাইকারি রেট চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, দর্শক যাচাই করবি একবার পাইকারি বৃষ্টির দিনে পানির দাম।
বৃষ্টির দিনে পানির দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আবহাওয়া খারাপ, তাই তো একটু চেহারাটা খারাপ দেখা যাচ্ছে গরুর। যাচাই করবি যে আমি যে দাম চাইলাম, দর্শক দেখবি।
বৃষ্টির দিনে পাইকারি রেট মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চলো বৃষ্টির দিনে পানির দামে।
আল্লাহ সিরিয়ালে প্রথমে সুন্দর একটি গরু আসছে সাদা এবং লাল, কি জাতের গরু এটা?
কাকা রেড ফ্রিজিয়ান দর্শক দেখেছে, আমার কাছেও নানা নাত দেখুক।
রেড ফিজিয়ান বকনা।
হ্যাঁ, যে ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান বলে, আমরা তো ইন্ডিয়ার দেশে দিয়ে কিনেছি, যেহেতু দেশে সিমেন্ট আছে, এইভাবেই সবাই আস্তে আস্তে জাত উন্নয়ন হচ্ছে।
জি জি,
যে কত পার্সেন্ট আছে কত গাছ দর্শক দেখুক।
এটা বয়স কেমন আছে?
বয়স কত, আট নয় মাস ধারণা একটা আনুমানিক, আনুমানিক একবার স্ট্যান্ড আছে।
আট থেকে নয় মাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
দর্শক সুস্থ না তো খাইতো না।
এটা নিবিড়লে দর্শক দেখা দেন,
আচ্ছা আচ্ছা,
তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
একবার সুন্দরভাবে দেখলি তারপর। হ্যাঁ, যে কত পার্সেন্ট আছে।
এই পারে পিনটা একটু দেখা দেন দর্শক, দুই পারে ঘুরে ফিরে দেখাই আমরা। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এ দুটা জোড়া দেবো, এক আর দুই।
অর্থাৎ এক এবং দুই দুটো জোড়ায় দামটা বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পরবর্তী দুই নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা।
পরবর্তী দুই নাম্বার যেটা নিচ্ছেন একই রকম, আগেরটা এক আর দুইটা একই রকম।
মানে হ্যাঁ, মানে এটা হয়তো আমার কিনা জিনিস, মিসটা গাইছিল এরম, মানে মল দেখেছি এবং হ্যাঁ আইছিল।
একবার হিটে আসছিল ফার্স্ট টাইম।
হ্যাঁ, এটা রেডি করো, এটা একটু ছোট, এটা একটু রেডি,
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
মানে সেই সুন্দর, মানে ঠোঁট মোট সব গোলাপি সুন্দর।
সিরিয়াল নাম্বার দুই, এক এবং দুই দুইটার দামটা কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, দুটার দাম চা দাম একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
এটা নিপিলটা দেখা দেন,
না সেই সুন্দর আছে নিপিল।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গা আছে। জি, তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আর জায়গা কতখানি, মানে মানে আমরা কিনা জিনিস, উনি বললে যে ওনার মার পঁচিশ কেজি দুধ হয়ে যায় না, আমার তো দেখিনি আমি।
মাশাআল্লাহ সুন্দর একটা জায়গা আছে। না না তো শুনে আসছেন আর কি।
হ্যাঁ শুনে আছে, আমি তার চোখে দেখিনি, ওর মায়ের রেকর্ড।
জি, এই দুইটা জোড়া এক এবং দুই, এই দুইটা দাম টাকা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, একশো চল্লিশ, এক লক্ষ চল্লিশ।
চাওয়া চাওয়া দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, দেখো দর্শকদের মাথাটা মুখটা ঠিক আছে, গোলাপি শখ সুন্দর।
এক এবং দুই এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো পরবর্তীতে দেখাই আমরা। পরবর্তী যেটা নেক্সট সিরিয়াল নাম্বার তিন, এটা কি জাতের গরু?
তা হলস্টাইন ফ্রিজিয়ান।
সিরিয়াল নাম্বার তিন, এটা বয়স কেমন আছে?
হ্যাঁ, বয়স কত, দশ মাস হতে আনুমানিক, কিনা জিনিস তো।
আনুমানিক দশ মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নিপেলা দর্শক দেখাই দিই আমরা। এটা চারটা নিপেল চার জায়গা আছে।
সেই সুন্দর আছে, আর সেই সুস্থ স্ট্যান্ডার্ড গরু।
সুস্থ, হ্যাঁ সুস্থ না হলে লাভ পারবে না।
তা আবহাওয়া খারাপ তো, তাই একটু পশমটা হালকা খারাপ আছে।
জি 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 জি, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এ চা দাম বিরাশি হাজার টাকা, দর দাম।
চাওয়া দাম বিরাশি হাজার টাকা, দরদাম সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা সিরিয়াল নাম্বার তিন। তো পরবর্তী চার নাম্বার দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী যেটা নিয়ে আসছে সিরিয়াল নাম্বার চারে, খাওয়ার অনেক রুচি দেখা যাচ্ছে মাশাআল্লাহ, খাওয়ার অনেক রুচি।
ওই ধরো
এটা কি জাতের গরু?
কাকা, এটাও রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
হ্যাঁ, দর্শক চিনে আল্লাহর রহমতে কথা কওয়া লাগে, দর্শক দেখুক।
এটা বয়স কেমন আছে?
বয়সে রেডি করুক, দেখে নিয়ে আসতে পারে।
রেডি, যে কোনো সময় হিটে আসতে পারে। রেডি রেড ফিজিয়ান বকনা।
হ্যাঁ, এই উলান তো কি সেই।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো,
হ্যাঁ হ্যাঁ, আর জায়গা ওষার কত সুন্দর, ঠিক আছে।
পর্যাপ্ত জায়গা আছে।
এটা মাজারা দেখাই আমরা। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা চা দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
এটা চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু এক দামে গরু কিনা বেচা হয় না, দরদাম করে নিতে পারবে।
না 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 দরদাম, হ্যাঁ হ্যাঁ।
তো এটা স্যার করে পরবর্তী যেটা চলে দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা।
পরবর্তী যেটা আসছে সিরিয়াল নাম্বার পাঁচে, এটা জাত মান বয়স
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, মাথায় একশো একশো মুন্ডি।
মাথা শেপটা আগে দেখাই আমরা। অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, জেনুইন মুন্ডি আছে,
হ্যাঁ দর্শক দেখি এই গরুটা কৃমিনাশক লিভার টনিক করা হয়েছে।
কি মিনাসুক লিভার টনিক করা আছে।
হ্যাঁ হ্যাঁ, যেটি করা আছে সেটি বলবো, অন্যরা তো কয়তো লাভ নাই।
অবশ্যই যেটা আপনি পাইছেন বা যেটা করছেন সেটাই বলবেন।
সেইখানে হ্যাঁ,
এটা বয়স কেমন আছে মুন্ডির?
বয়স রেডি হয়েছে যে পনেরো ষোলো মাস।
পনেরো ষোলো মাস।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
এটা নিপিলে দর্শক দেখা দেন।
র
এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, খুব সুন্দর।
তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
আরো ভালো হয় মোবাইলে দেখে নিবি, খামারে দেখে নিবি, আসি বারবার দেখবি, সমস্যা নেই।
সিরিয়াল নাম্বার পাঁচ, এই মুন্ডির দামটা কেমন নির্ধারণ করছেন?
এর দাম পঁচাত্তর হাজার টাকা, এক সস্তা।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। মুন্ডি করে কিন্তু পঁচাত্তর টাকা দেন না গো।
হ্যাঁ মানে আমি করছি আমার ইউটিউবে যে তোমার যে চ্যালেঞ্জ দেখবি, এই চ্যালেঞ্জে এই দামের কোনো গরু আছে কিনা, কিন্তু অন্য চ্যালেঞ্জ দেখবি যে এই রেটে আমি অল্প সীমিত লাভে চাইছি।
জি
এখন যারা মেলা টাকা পয়সা মেলা ধরে রাখবি আর আমি রিল্যাক্সে বেচবি, বেচবো আবার কিনবো, অল্প লাভ হলে মেলা।
হ্যাঁ, মুন্ডি করে পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তো পরবর্তীটা দেখাই আমরা। পরবর্তী সিরিয়াল নাম্বার ছয়, এটা জাত মান বয়স
এটা জার্সির সাথে বিলাক হচ্ছে, জার্সির সাথে ইয়া ফিলাকবি করস আছে।
জার্সি ফ্ল্যাগ বি ক্রস।
হ্যাঁ, এই যে ঠোঁটটা গোলাপি আছে, দর্শক দেখুক, ঠিক আছে, মাথাটা সুন্দর আছে।
এটা তো বকনা, জার্সি ফ্ল্যাগ বি ক্রস বকনা।
হ্যাঁ বকনা। হ্যাঁ হ্যাঁ, বয়স কত?
এটা বয়স কেমন আছে?
তেরো মাস তো আনুমানিক, কিনা জিনিস তো আইডিয়া।
বারো তেরো মাস হতে পারে। এটা নিপিলটা দেখা দেন।
সেই নিপিল যেমনি মাজা ফিলাকবির মাজার মধ্যে একবার মাজাটা কি এখন, ঠিক আছে।
এটা নিপিল চারটা আছে। হ্যাঁ, মাজারা দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, সেই মাজা ও অবিকল
মাজারা ভারী মানে নিচে নামা দেন, মাজারা দর্শক দেখাই।
ফিলাকবির মাজা একবারে সমান এই যে। তবে ফিলাকবির যাচ্ছে করস।
জার্সি আর ফ্ল্যাগ বি ক্রস, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম।
সিরিয়াল নাম্বার ছয়, চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একশো বার দরদাম করতে পারবি।
জি, তো ছয় নাম্বার সাড়ে কথা সাত নাম্বার দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার সাতে, এটা জাতমান বয়স
মানে জার্সি যা বৃষ্টি হচ্ছে পানির দামে গরু দেওয়া হবে আজ।
বৃষ্টির দামে পানির দামে গরু
বৃষ্টি হচ্ছে পানির দামে গরু দেওয়া হবে। নানাদি খামার যে চল্লিশ হাজার টাকা প্রথম পৃষ্ঠা।
চল্লিশ হাজার টাকার দাম, একদম পাইকারি রেট চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ দর্শক যাচাই করবি, একের পাইকারি বৃষ্টির দিনে পানির দাম।
বৃষ্টির দিনে পানির দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আবহাওয়া খারাপ, তাই তো একটু চেহারাটা খারাপ দেখা যাচ্ছে গরুর। যাচাই করবি যে আমি যে দাম চাইলাম, দর্শক দেখবি।
বৃষ্টির দিনে পাইকারি রেট মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চলো বৃষ্টির দিনে পানির দামে জাতমান দর্শক আমার এখন ভালো আছে না, কিন্তু আমি তাহলে একটা প্রোগ্রাম দেখি, দর্শক একটা গরু কিন্তু দশটা প্রোগ্রাম দেখে, এই প্রোগ্রাম দেখতে দেখতে মাশাআল্লাহ গরু চিনে গেছে।
এটা জাত মানে একটু বলে দেন। জি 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 জি, এখন খালি দেখালে হয়।
এজন্য গরু আর পছাল পাওয়া লাগে না, দেখালেই হবে।
এটা বয়স কেমন আছে?
বয়স কত? পাঁচ ছয় মাস একটা আনুমানিক ধারণা। জার্সি কত পাবে না, না তবু দেখাতে বকনা বাচ্চা নিবিল তো দেখাতেই হবে, ঠিক আছে।
এটা নিপিল চারা দেখা যায়, ছোট বাচ্চা নিপিল চারা দেখাই দিই আমরা। জি জি, মাশাআল্লাহ, চারটা নিপিলই আছে।
এটার দাম টাকা বলে দেন।
এ চল্লিশ চল্লিশ হ্যাঁ হ্যাঁ চল্লিশ, হ্যাঁ পাইকারি রেট।
একদম চল্লিশ চল্লিশ পাইকারি রেট। এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
সব চ্যালেঞ্জ যাচাই করবি, তোমার চ্যালেঞ্জ আরো চ্যালেঞ্জ যত চ্যালেঞ্জ আছে।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার সাত।
হ্যাঁ
তো সাত নাম্বার সাইড দশ আট নাম্বারটা দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী আসছেন আট নাম্বার, এটা জাতমান বয়স,
জার্সি পার্সেন্ট কম বেশি থাকতে পারে, দর্শক যাচাই করবে।
জার্সি পার্সেন্ট কম।
তিনটা গরু লটে দিব,
পরবর্তী তিনটা হচ্ছে আট নয় দশ, তিনটা।
হ্যাঁ দেড় লক্ষ টাকা। হ্যাঁ তিনটা বড় বড় বাচ্চা, দর্শক যাচাই করে দেখি দাম দর করবি।
আচ্ছা, এগুলো বয়স কেমন হতে পারে?
বস সাত আট মাস আনুমানিক, কারো বেশি কারো কম, কিনা হাটেতে কিনি ব্যাপারী হাত থেকে, এ তার কোনো খামাতে আনি না যে একশো একশো কাঠ দিয়ে বয়স পাবো।
জি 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 এটা নিপিল চারটা দেখা, নিপিলটা দেখা যায় আমরা দর্শকদের।
সেই নিপিল র।
এটা চারটা নিপিল চার জায়গা আছে, মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গা আছে।
হ্যাঁ
এটা ছিল হচ্ছে জোড়ার প্রথম।
হ্যাঁ লটের পরে তিনটার প্রথম।
পরবর্তীতে দেখাই আমরা জোড়ার দুই নাম্বার, সিরিয়াল নাম্বার নয়, এটা জাতমান বয়স,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লটের লটের দুই নম্বর।
লটের দুই নাম্বার না?
মানে জার্সি গরু কতগুলি বড় হয় কতগুলি একটু মাঝারি হয়, এটা হাই বডির জার্সি একটা ধারণা।
জি, লম্বা হবে, লম্বা।
হ্যাঁ লম্বা উঁচা বড় সব কিছু হবে, দর্শক যাচাই বাছাই করে দেখবি, ঠিক আছে।
এটা বয়স কেমন আছে?
বয়স কত দশ বারো মাস হতে পারে।
গায়ে তো হালকা কাবু।
কাবো কৃমিনাশক বড়ি করছে আমি, ওই জন্য আরো একটু কাবো। এই এই লটের বাচ্চা করে সঙ্গে কৃমিনাশক করা হয়েছে। এই চল্লিশের থেকে শুরু করি, ঠিক আছে।
জি জি, অত জি জি জি। এটা প্যাকেজের দাম তিনটা দেড় লাখ।
তিনটা দেড় লাখ।
এটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ দুই নাম্বার
তো তিন নাম্বার দশে দেখা, এটা নিপলটা দেখা না, নিপলটা দেখা দশে দেখা।
নিপল, সেই নিপল, চারটি নিপল সেই সুস্থ।
জি, চারটে নিপল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো পরবর্তীতে দেখাই আমরা জোড়ার তিন নাম্বারটা দেখাই আমরা। জোড়ার তিন নাম্বার আর সিরিয়াল নাম্বার হচ্ছে এগারো।
এগারো।
এটা জাতমান বয়স।
জাতমান দর্শক চিনে কি করবো যে কত পার্সেন্ট জার্সি আছে, একবার স্টেট মানে মাথাতে মাথা মাথা কালো,
আসলে রক্ত ব্লাড না চেক করলে পার্সেন্ট বোঝা যাবে না,
না না পার্সেন্ট আমি তো বলছি না যে এত পার্সেন্ট আছে, যে আমি বলছি দর্শক ভাই ইউটিউব দেখে এখন জানে গেছে, আর জানাই ভালো, দর্শক যাচাই করবে কত পার্সেন্ট আছে একশো বার।
এটাই সবচেয়ে বড় কথা। তার সঙ্গে বিবেচনা করে নেবে। জি, এটা বয়স কেমন বললেন?
এরা রেডি হয়ে গেছে পনেরো ষোলো মাস একটা আনুমানিক।
পনেরো ষোলো মাস।
হ্যাঁ
এটা নিবিল চারটা দশে দেখা দেন, চারটা নিবিল চার জায়গায় আছে, একদম সুস্থ সবল পরিপূর্ণ না?
সেই নিপিল মানে ওলান মনে হচ্ছে প্যাকডেট গরু, এত সুন্দর ওলান। হ্যাঁ হ্যাঁ
দাম টাকা বলে দেন।
দাম হয়েছে বললাম দেড় লক্ষ টাকা তিনটা, ওই একটার দামের দাম পড়াই এগারো।
তিনটা সিরিয়াল নাম্বার হচ্ছে নয় দশ এগারো, এই তিনটা একসাথে দেড় লাখ।
হ্যাঁ দেড় লাখ মানে বৃষ্টি দিনে পানির দাম।
বেশি দিন একদম পানির দাম। হ্যাঁ, তো পরে দশটা দেখাই আমরা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সিরিয়াল নাম্বার বারো একটা গরু নিয়ে আসছে, এটা কি জাতের গরু?
এটা জার্সি গরু মন্ডি
জার্সি মুন্ডি তো খুব কম পাওয়া যায়।
কমাই হঠাৎ একশোটার ভিতর, আমার বাংলা অন্য দেশে প্রচুর আছে, আর বাংলাদেশে একশো ভিতর দু চার পাঁচটা পাওয়া যায়।
এটা জার্সি মুন্ডি অরিজিনাল তো।
হ্যাঁ হ্যাঁ জার্সি মুন্ডি অরিজিনাল একবারে, আমরা তো কিনে লাইছি, দেখি কিনে লাইছি, ঠিক আছে।
এটা বয়স কেমন আছে?
বয়স আজকে সিমেন্স দেওয়া হয়েছে, আমরা কালকে হিটা আইসে দেখি কিনেছিলাম, আজকে সিমেন্স দেওয়া হয়েছে সকালে।
ওদের বীজ দিয়েছেন, ওদের তো ভিডিও দর্শক দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দর্শকের ভিডিও আছে, ভিডিও দেখবে যে পার্সেন্ট দর্শক এই মাজার থেকে স্টেপ দেখলেই বুঝবে জার্সি কত পার্সেন্ট আছে।
জার্সি মুন্ডি, এটা নিপিল দর্শক দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ নিপিল সেই নিপিল,
মাশাআল্লাহ, সুন্দর নিপিল আছে, একদম চঞ্চল প্রকৃতির গরু।
হ্যাঁ সেই সুস্থ সুন্দর গরু, ঠিক আছে।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে, খামারে আসবে, দেখবে, যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ আরো ভালো হয়।
অর্থাৎ যেহেতু বৃষ্টি পড়ছে, বৃষ্টি পানি পড়ছে অলরেডি।
আবার খারাপ তো, পশমগুলো একটু খারাপ হচ্ছে। হ্যাঁ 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 অলরেডি। হ্যাঁ
এটা হচ্ছে জার্সি মুন্ডি, সিরিয়াল নাম্বার হচ্ছে বারো।
হ্যাঁ জার্সি মুন্ডি বারো, দাম চা দাম এক লাখ পনেরো হাজার টাকা, দরদাম করতে পারবে কিছু।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন? বীজ দেওয়া আছে, আজকে দিছেন।
হ্যাঁ আজকে দেওয়া হয়েছে পনেরো।
চাওয়া দাম এক লক্ষ, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম নিতে পারবে।
তো পরবর্তী দশ দেখে আমরা বলছি দুটো নিয়ে আসছেন তেরো চোদ্দ জোড়া, এ দুটো একসাথে।
আচ্ছা আচ্ছা জোড়া।
এগুলো বয়স কেমন আছে?
হ্যাঁ জোড়া। বয়স কেরাম হচ্ছে পাঁচ ছয় মাস আনুমানিক ধারণা।
আনুমানিক পাঁচ ছয় মাস।
হ্যাঁ ধারণা, সেই রুচি মারামারি করছে।
খাওয়ার তো অনেক রুচি আছে, মানে মারামারি খাচ্ছে একটা সার একটা।
হ্যাঁ
এই দুটো কি সাইওয়াল সার?
হ্যাঁ সায়াল সার বাচ্চা।
সাইওয়ালের সার ছেলে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুটোটার মাসালা কোয়ালিটি মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ সেই কোয়ালিটি। লাভই কি দেখছো না? এই যে দর্শক তো আবহাওয়া খারাপ তো, আজ তো আর
এই দুটা জোড়ার দাম কেমন নির্ধারণ করছেন?
একশো দশ, এক লাখ দশ ঢালাই রেট।
এক লাখ দশ। দরদাম শুরু রাখছেন কিনা?
আজকে সেই সুযোগ, আজকে তো আবহাওয়া খারাপ, সেই সুযোগ। আজকে বৃষ্টির দিনে একদিন যাচাই করবি, সারা ইউটিউব যাচাই করবি যে আমি দাম বেশি চাচ্ছি কিনা, কথা ঠিক আছে।
পানির দাম, পানির দাম। দাম টাকা বলে দেন,
ইউটিউবে দেখবি, গরু দেখবি।
দাম টাকা বলে দেন।
একশো দশ, একশো দশ, এক লক্ষ দশ, হ্যাঁ দুটা
এক লক্ষ দশ দুইটা, এটা হচ্ছে বারো তেরো।
তেরো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো পনেরো তেরো দশে দেখা আমরা বলছি যে দুইটা একসাথে নিয়ে আসছেন, চোদ্দ নাম্বার আর পনেরো নাম্বার জোড়ায় না?
হ্যাঁ জোড়াই সেই ব্র্যান্ডের জিনিস, রাতে সাইওয়াল আর হচ্ছে গা হাই ব্র্যান্ডের সাইওয়াল, একশো একশো।
এটা কি, এটা এটা কি জাত?
কোনো গরুলে একশো কথা কনি, তবে এই গরুলে একশো কথা বললাম যে সাইওয়াল একশো একশো আছে কিনা দর্শক যাচাই করুক।
শাহিওয়ালের এক কম্বলের দর্শক দেখান, একশো যে বললেন একশো থাকা লাগবে তো বললে হবে না।
হ্যাঁ একশো দেখো, আমি তো কোচে এতটি গরু দেখাইছি একশো বলিনি যে একশো আছে কিনা, আবহাওয়া খারাপ দর্শক দেখুক, ঠিক আছে। কান কত খিন কিন, দুটি গরু জোড়াই দর্শক দেখুক।
এগুলা বয়স কেমন আছে?
বয়স কত, সাত সাড়ে সাত হতে পারে আনুমানিক।
সাত থেকে সাড়ে সাত মাস, চোদ্দ পনেরো সিরিয়াল, সিরিয়াল নাম্বার চোদ্দ পনেরো, দুটাই ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হুম দুটাই সার বাচ্চা।
দুটার দামটা কেমন নির্ধারণ করছেন?
দুটার দাম চা হচ্ছে এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা অল্প কিছু আছে।
দরদামের সুযোগ রাখছেন কিনা? যেহেতু এক দামে গরু কেনা বেচা হয় না।
না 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 না, এটা বাটার দোকান লে।
এটা কম্বলের দর্শক দেখা দেন আমাদের।
এই কম্বল মানে দুটিরই সেই কম্বল, ঠিক আছে।
জি, চোদ্দ পনেরো দাম টাকা বলে দেন।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দুইটা একসাথে নিলে।
হ্যাঁ সিঙ্গালের দরদাম করে নিবি যেটা খুশি।
আর অনেকে সিঙ্গেল নিতে চাইবে, জি আলাদা নিকাত দিতে পারবে, দরদাম করে নিলে
হ্যাঁ কাটি দেওয়া গেলে দর্শক আমি কাটিয়ে দিতাম, কিন্তু দর্শকের দর্শকের যেরাম অবস্থা সেরাম নেই, কিংবা পাঁচটা দেখাইছি একটা পছন্দ, একটাই বেচা হবে, আর বাদ বাকি বাড়ির কাছে হাট হাটে বেশি দিব, সমস্যা নাই।
সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
তাহলে চোদ্দ পনেরো সাইড করে দেন, পরবর্তী দর্শক দেখে আমরা।
আচ্ছা আচ্ছা।
সিরিয়াল নাম্বার ষোলো, এটা কি জাতের গরু?
এই হলস্টাইন ফ্রিজিয়ান হাই পার্সেন্ট সার।
সিরিয়াল নাম্বার ষোলো, এটা জাতমান বয়স,
হ্যাঁ দর্শক আমি হাই পার্সেন্ট একশো কইছি, দর্শক হাই করবি।
এটা বয়স কেমন আছে?
বয়স কত? আট মাস সাড়ে আট মাস আনুমানিক, এটা ধারণা।
আট থেকে সাড়ে আট মাস। যাতে হলে আচ্ছা, আপনি তো এই এই হলস্টেন ফ্রিজিয়ান তো আপনি বেচেন না, খুব কম,
মানে এখন এই দর্শকের চা অনুযায়ী হলস্টাইন ফ্রিজিয়ান বকনা সার সবই, মানে গরু জগতে টুকটাক সবই আছে, ঠিক আছে।
সব ধরনের গরু আছে।
মানে চল্লিশ সাথে শুরু করি লাখের উপর পর্যন্ত।
এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা চা দাম বিরানব্বই হাজার আছে, দরদাম আছে, সুযোগ আছে।
যে চাওয়া দাম বিরানব্বই হাজার টাকা, দরদাম করে নিতে পারবে।
একশো বাজে তো এক দামে তো গরু কেনা বেচা হয় না।
এটা হলস্টেন ফ্রিজিয়ান ষাঁড়।
হ্যাঁ সার
তো এটা স্যার কথা ষোলো নাম্বার, স্যার কথা সতেরো নাম্বারটা দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ষোলোর পরে এটা হচ্ছে সিরিয়াল নাম্বার সতেরো, ব্ল্যাক কালার।
হ্যাঁ এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান গরু, যেহেতু হলস্টাইন তো কালা হয়, সাদা হয়, সব জাতি হয়, শ্যামলা হয়, ঠিক আছে।
এটা কি জাতের? সাদা হয় কালো হয়। এটা বয়স কেমন আছে?
বয়স কত হবে? ছয় সাত মাস একটা আনুমানিক, এরকম কম বেশি হতে পারে।
ছয় সাত মাস।
কইলে কিনা জিনিস কালকে লাইছে, আজকে প্রোগ্রামে দিচ্ছি না।
যে আপনি তো আর দেখেন না কখন জন্ম নিছে, এটা তো।
আর আমি তো কোনো খামার থেকেও কিনে নি, ধর কাঠ আমাকে দিছে, আমরা কিনে লাইছি, দর্শক দেখবি লিবি, ঠিক আছে।
জি জি জি। এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা চা দাম বাহাত্তর হাজার টাকা।
চাওয়া দাম বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ একশো বার আছে দরদাম শুধু।
দর দামে শুধু রাখছেন কিনা? যদি এক দামে গরু কেনা বেচা হয় না,
না না, আর আমার খামারে হাজার বার দরদাম করবি, সমস্যা নেই।
না না দেখে আমার দশ বার দর দাম করে নিতে পারবে।
হ্যাঁ আমার কোনো ভাব নাই যে দাম করছেন কা ফোন দেন কা, লোক দর্শক জানে কতবার এক গোলি কথা কইছে, আবার সাত দিন পরে ফোন দিয়ে তাও রিসিভ করছি, সমস্যা নাই।
জি, এটার দামটা বলে দেন।
এই বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা, সিরিয়াল নাম্বার সতেরো।
হ্যাঁ সতেরো।
আজকে সতেরোটা করে দেখাবেন।
হ্যাঁ এই পর্যন্ত শেষ।
আজকে এই পর্যন্ত শেষ।
হ্যাঁ
এক এক করে পর্যায়ক্রমে সতেরোটা করে দেখালাম।
হ্যাঁ, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি খামার, অরণখোলা পোশাকের সাথেই
ঠিকানা পয়সাটা বলে দেন। পাবনা জেলা ঈশ্বরদী থানা, নানা ডেয়ারি ফার্ম, অরণখোলা হাটে ঢুকতে সামনে খামার।
নানাহাতি ডেয়ারি ফার্ম। হ্যাঁ ডান হাতে।
আজকে আসলে ছোট একটা হাট হয়ে গেছে, আপনার খামারটা ছোট একটা হাট, আর ছোট একটা হাটের সমান হয়ে গেছে।
হ্যাঁ গরু বাইরে আছে আরো, ঠিক আছে। হ্যাঁ এটা ডান সাইডে আছে হলস্টাইন ফ্রিজিয়ান, এই যে হ্যাঁ পাকড়া গরু।
আজকে মূলত দেখালাম যে সতেরোটা।
আর গরু আরো আছে দর্শক ভাই, বড় গরু নিলে দেখাই যাবে, আমার খামারে আছে।
স্ক্রিনে পাশে নাম্বার দুটো লাগা, দুটো নাম্বার তো আপনার,
হ্যাঁ হ্যাঁ, ওই আঠারো আছে আমার, উনআশি আমার মোহাম্মদ আশরাফুল, আর ছোট ভাইয়ের কাছে আঠারো।
দুটো নাম্বার আপনাদেরই নাম্বার, দুটো নাম্বার যোগাযোগ গরু কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আমার খামারের। হ্যাঁ একশো বার, ছোট ভাইয়ের কাছে থাকে আঠারো, আমার কাছে উনআশি।
সরাসরি আসবে খামারে, গরুটা দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো ভালো হয়।
আমরা চাই সরাসরি এসে দেখে নিক। জি জি ঠিক আছে।
ওকে,
আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।